লগ্নাভ্রষ্টা আমাদের সমাজে একটা অভিশাপ। লগ্নাভ্রষ্টা আমাদের সমাজে একটা কালো অধ্যায়। লগ্নাভ্রষ্টা আমাদের সমাজে মনে করা হয় যে সে অশুভ। লগ্নভ্রষ্টা মানে আমাদের সমাজে মনে করা হয় সে সমাজের বোঝা। লগ্নভ্রষ্টা মানে আমাদের সমাজে বলা হয় যে সে কপাল ভাঙা। এবার বলি, লগ্নভ্রষ্টা আদৌ কি কিছু রয়েছে? না, লগ্নভ্রষ্টা এটা আমাদের সমাজে নারীদের উপর চেপে দেওয়া একটা অভিশাপ। আদৌ সৃষ্টিকর্তা কখনো কাউকে লগ্নভ্রষ্টা নামে কোনো জিনিসই দেয়নি। এক্সাম্পল হলো, যদি কোনো মানুষ ধরুন বিয়ের সময়, এটা হিন্দুদের ক্ষেত্রে বেশি, মানে হিন্দুদের ক্ষেত্রে এই জিনিসটা হয়ে থাকে যে বিয়ের সময় একটা ঠাকুর এসে বা পুরোহিত এসে একটা নিয়ম বাঁধিয়ে দেয় যে এই নিয়মের মধ্যে বিয়েটা সারতে হবে। মানে সে যদি কোনো কারণবশত সেই সময়ের মধ্যে বিয়েটা সংঘটিত না হয়ে যায়, কার্যকর না হয়, তাহলে সেক্ষেত্রে লগ্নভ্রষ্টা মেয়ের ঘাড়ের দোষ চাপানো হয়। এখন এই যে লগ্নাভ্রষ্টার সময় যে একটা মেয়েকে আমরা মনে করে থাকি যে সময় বিয়ে হয়নি মানে সে অশুভ, সময় বিয়ে হয়নি বলে সে লগ্নভ্রষ্টা, সে একটা আমাদের সমাজের জন্য বিপদ, আমাদের সমাজের জন্য বোঝা। এবং এই লগ্নভ্রষ্টা আমরা যে কোনো ভালো কাজ যদি করি তার হাতে আমরা এই কাজ করে নেই না। কেন নেই না? আমরা মনে করি লগ্নাভ্রষ্টা মানেই যে কোনো ভালো কাজে যদি সে হাত দেয় সে কাজটাও খারাপ হয়ে যাবে, কারণ ওই যে সে অভিশপ্ত। আমি বলছি আজকে মুখোশ খুলেই ছাড়বো আমি প্রত্যেকের। আচ্ছা বলুন তো, আপনাকে প্রশ্ন করি, লগ্নভ্রষ্টা যদি হয়, ছেলে মেয়েকে বিয়ে করছে, দুজনই তো এখানে সামিল, তাহলে আমরা শুধু আমাদের সমাজ নারীদেরকে কেন লগ্নভ্রষ্টা বলা হলো? এখানে পুরুষ কেন লগ্নভ্রষ্টা হয় না? ইভেন কি আমরা জানি যে ছেলে মেয়ে উভয়ে উভয়ের জন্য পরিপূরক এবং উভয়ে মিলেই কিন্তু বিয়েটা হয়। তাহলে উভয় মিলেই যদি বিয়ে হয়, সময়ের মতো যখন পুরুষও বিয়ে করতে পারেনি নারীকে, তাহলে তো তথাকথিত এই দুই নাম্বারই সমাজ, তাহলে তো পুরুষও লগ্নভ্রষ্ট হওয়ার কথা। কিন্তু কেন পুরুষ লগ্নভ্রষ্ট হয় না? আমি পুরোহিত বা ঠাকুর বা মন্ত্রী যারা এদের মন্ত্র জপ করে তাদের কাছে প্রশ্ন রাখলাম, পুরুষ কেন লগ্নভ্রষ্ট হয় না, শুধু মেয়ে কেন লগ্নভ্রষ্ট হয়? আর কত আপনারা এই মিথ্যা বিদ্যে নিয়ে পেট চালাবেন, আমাদের বোঝা আসে না। আমার সবচেয়ে বড় কথা হলো, একজন নারী, একটা কোমলমতি নারীর জীবন তো আপনারা নষ্ট করতে পারেন না শুধু আপনারা এক গাদা নিয়ম চেপে দিয়ে। কোথাও কি ভগবান সরাসরি বা সৃষ্টিকর্তা সরাসরি এটা বলেছে যে লগ্নভ্রষ্ট হওয়া বিয়ের মধ্যে না হলেই সে অভিশপ্ত হয়ে যাবে? কখনোই না। আমাদের সমাজে এমনও রয়েছে লগ্নভ্রষ্টা যারা হয় তাদেরকে আমরা ভূত প্রেত এগুলো মনে করি, অভিশপ্ত মনে করি, তারা রাতে মানুষের ঘাড় মটকাতে আসে এমনও মনে করে থাকি।
ইভেন কি লগ্নভ্রষ্টা নামে কার্টুনও বের হয়েছে যে একজন লগ্নভ্রষ্টা মেয়ে একদম খারাপ হয়ে যায়, নিচুতর, জঘন্য, ইতর এগুলো মনে করা হয়। আসলে এগুলো কোনোটাই সঠিক নয়। একটা কথা বলি মশাই, লগ্নভ্রষ্ট হলে একজন পুরুষ মেয়ে দুজনেই হবে, তাহলে একজন পুরুষ লগ্নভ্রষ্ট হয় না, মেয়ে কেন হয়? এটা আসলেই আমার এটা একটা কুসংস্কার। এটা যারা বিশ্বাস করবে তাদের আমার মনে হয় যে কখনোই ভালো হবে না। কেন ভালো হবে না? আমি এক্সাম্পল দিই। মনে করো আমার একটা মেয়ের, একটা হিন্দু নারীর কোথাও বিয়ে হচ্ছে একটা হিন্দু ছেলের সাথে। তো বিয়ের লাস্ট মোমেন্টে যখন সিঁদুর পরাবে, যেহেতু সিঁদুর হলো হিন্দুদের বিয়ের একটা শেষ নিয়ম, যখন সিঁদুর পরানো হয় তখন তার মানে একেবারেই স্পেসিফিকভাবে নির্দিষ্টভাবে সেই নারী তার ওয়াইফ হয়ে যায়, যেটা শেষ নিয়ম। এখন সিঁদুর পরানোর আগে আমি বুঝে নিলাম যে হঠাৎ করে আমার কাছে খবর আসলো যে আমি যে ছেলেকে, একটা নারীকে উদাহরণ দিচ্ছি, যে নারীটা জানতে পারলো তার এই স্বামী নারী চক্রের সদস্য, অর্থাৎ নারীকে বিক্রি করে দেয়, তাকেও বিয়ে করে অন্য জায়গায় বিক্রি করে দিবে। তাহলে বলুন তো, এটা জানার পরেও কোনো নারী কি ওই সময়ের মধ্যে বিয়ে মানে কার্যকর করবে না ওই বিয়ে ভেঙে দিবে? যদি কোনো নারী জানে যে তার স্বামী নারী চক্রের সদস্য, সাথে সাথে কিন্তু সে ওই মানুষটাকে, দুই নম্বরই মানুষকে কখনই স্বামী হিসাবে মানবে না, বিয়েটা ভেঙে দিবে। তাহলে এই যে জানলো, যদি বিয়ে হলো, বিয়ে যদি হতো তাহলে তো তাকে বিদেশে বিক্রি করে দিত, অথবা তার কিডনি খুলে নিত, এরকম কিছু তার সাথে খারাপ কিছু হতো যা কল্পনার বাইরে। তাহলে এই যে মনে করেন একটা নারী, এই যে হিন্দুর নারী যে বিয়ে হচ্ছিল, এখন জানতে পারলো যে তার স্বামী কি একজন দুই নম্বর ব্যক্তি, এই যে বিয়ে ভেঙে দিল, এখন এটা কি সে লগ্নভ্রষ্টা হবে? আরেকটা উদাহরণ দিই। মনে করেন একজন হিন্দু নারী বিয়ে হচ্ছে, এখন যেই সময় বেঁধে দিছে ওই সময়ের মধ্যে বিয়ে হওয়ার কথা, বিয়ের শেষ সময় মুহূর্তে সে জানতে পারলো যে তার স্বামী একজন খুনি, তাহলে কি তারপরেও তাকে বিয়ে করা উচিত হবে? কখনো খুনিকে তো কেউ বিয়ে করবে না। অথবা জানতে পারলো সে ধর্ষক, অথবা বিয়ের লাস্ট মোমেন্টে জানতে পারলো যে তার স্বামী সবচেয়ে শহরের সেরা ক্যাডার, তাহলে এই যে এই ক্যাডারকে তাহলে বিয়ে করবে বলেন? সে তো বিয়ে ভেঙে দিবে। এখন বিয়ে ভেঙে দিল বলে কি সে লগ্নভ্রষ্ট হয়ে গেল? একজন নারীর উপরে আর কত আপনারা বোঝা চাপাবেন বলেন? মানে সতীদা, এইসব সতীপ্রদা, মানে একজন সতী নারীকে আগুন দিয়ে জ্বালানো, যদিও সেটা পরবর্তীতে ঈশ্বর বিদ্যাচন্দ্র সাগর এটাকে যদিও বাতিল, ক্যান্সেল করে দিয়েছে, কিন্তু তবুও আমাদের সমাজে যখন কোনো হিন্দু নারী মারা যায় তখন সেই হিন্দু নারীকে আমরা অশুভ মনে করি, যে ভাতার খেকো, স্বামী খেকো, এবং ওই বিধবা নারীর থেকে আমরা অন্য কোনো কাজ করাই না। কেন করাই না? তাকে কিন্তু আমরা অশুভ মনে করি, খারাপ মনে করি, এই হাত দিও না, তুমি হলে বিধবা। চিন্তা করে দেখুন, আমাদের সমাজে এই লগ্নভ্রষ্টা এবং বিধবা নারীর কোনো কদর থাকে না। অথচ আমরা মুসলিম সমাজে যদি দেখে থাকি, মুসলিমে, সেখানে কিন্তু আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম প্রথম যে বিয়ে করেছিলেন সেটা একজন বিধবা ছিলেন এবং বয়স্ক ছিলেন। অতএব কোনো অল্প বয়সী ছেলে, অল্প বয়সী মানে বয়সের যার তারতম্য ঠিক নাই, বিবাহর বয়স হয়েছে, সে যদি অল্প মানে বেশি বয়সী মেয়েকেও বিয়ে করে, সেক্ষেত্রে আমাদের সমাজে কখনোই নিচু চোখে দেখা হয় না। কেন হয় না? কারণ একজন ছেলে, প্রাপ্তবয়স্ক ছেলে, তার স্বাধীন আছে, সে কাকে বিয়ে করবে না করবে, তার যাকে ভালো লাগবে তাকেই বিয়ে করবে। প্রাপ্তবয়স্ক ছেলে যদি তার বাবা মার পছন্দের মানে পাত্রীকে বিয়ে না করে, তাহলে সমাজ, আমাদের ধর্মে কোনো সমস্যা নাই। কারণ ছেলে যেখানে রাজি, মেয়ে যেখানে রাজি, সেখানেই বিয়ে করতে পারবে। কিন্তু বাবা মা বললে সেই বিয়ে কখনোই গ্রহণযোগ্য হবে না। কারণ বিয়ের বিষয়টা হলো ছেলে মেয়ের উপর, বাবা মার উপর নয়। এবার আসি, এই যে লগ্নাভ্রষ্টা নামে আমাদেরকে প্রতিনিয়ত আমাদের নারীদেরকে যে পিছিয়ে রাখা হচ্ছে, এর পিছনে আমার কি মনে হয় না যে লগ্নাভ্রষ্টা করে হাজারো পুরুষের তাকে রাতের খাবার হতে হবে? নতুবা অথবা বিধবা, একটা বিধবার যদি স্বামী থাকে তখন কিন্তু তার পক্ষে মানুষ খারাপ দৃষ্টিতে দেখে না, কিন্তু যখন একজন নারী বিধবা হয়ে যায় সে তখন সবার ভাবি হয়ে যায়, রাতের খাবার হয়ে যায়। এখন একজন নারীর যে রাত্রি আসে, এখন সবাই তো আর খারাপ খাবার হয় না। একজন নারী যখন তার সাথীকে পাবে না তখন তার মনে হাজারো রকমের মানে বাজে অভ্যাস তার মধ্যে আসবে এবং মানুষজন তাকে নিয়ে হাজারো কথা বলবে। এটা কি উচিত? আমাদের সমাজ কি নারীর প্রতি অন্যায় করছে না এই জায়গাটায়? লগ্নভ্রষ্টা নামে আদৌ কিচ্ছু নাই। কারণ আমার ভালো লাগছে না, আমার ভালো লাগছে না, বিয়ের লাস্ট মোমেন্টে মনে হলো যে এই ছেলে প্রতারক, এ ছেলের মদখোর, নেশাখোর, আমি কেন একজন মদখোরকে বিয়ে করব। এই জন্যে বলছি যে লগ্নাভ্রষ্টা বলে কিছু নেই। শুধু লগ্নাভ্রষ্টা ছেলেদের ক্ষেত্রে, শুধু মেয়েদের ক্ষেত্রে আসার ছেলেদের ক্ষেত্রে নাই। এটা কোনো নিয়ম হলো? নিয়ম তো উভয়ের ক্ষেত্রে থাকার কথা। দেখুন, আমাদের সমাজে বিধবা নারীকে এত ছোট চোখে দেখা হয়, অথচ ইসলাম ধর্মে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সর্বপ্রথম বিধবা নারীকে বিয়ে করে এই প্রথা ভেঙে দিয়েছেন যে একজন বিধবা, এটা তো আল্লাহর ইচ্ছা হয়, সৃষ্টিকর্তার ইচ্ছা, আল্লাহ যাকে ইচ্ছা, আপনি চাইলে মেয়েও বউ মারা যেতে পারে, স্বামীও মারা যেতে পারে, আল্লাহর হুকুম হয়েছে চলে গেছে। তাহলে এখানে বিধবা নারীকে আমাদের সমাজ কেন ভালো চোখে দেখে না? অথচ আল্লাহর সৃষ্টি, বিধবাও আল্লাহর সৃষ্টি, লগ্নাভ্রষ্ট আল্লাহর সৃষ্টি, সব আল্লাহর সৃষ্টি। তাহলে আমরা কেন এখানে এসে পার্থক্য খুঁজি যে লগ্নাভ্রষ্ট নামে নারীকে অভিশপ্ত মনে করি এবং খারাপ মনে করে তাকে আমরা সমাজ থেকে দূরে রাখি? একজন মেয়ে যখন এই যে আমরা আমাদের নিজের তৈরি করা নিয়ম, একজন মেয়েকে দায় চাপিয়ে দিয়ে তাকে সমাজ থেকে যে আমরা বঞ্চিত করি, আদৌ কি এই দোষ কি আমার নয়? এই দার ভাইয়ের বিচার তো একদিন হবে। আপনি কি বিচারের সম্মুখীন সেদিন দাঁড়াতে পারবেন? আমার মনে হয় আপনি কোনোদিন দাঁড়াতে পারবেন না। এই জন্য বলছি, এই কুসংস্কারগুলো, লগ্নাভ্রষ্টা এবং বিধবা নারীর যে কুসংস্কার, এটা এখনই স্টপ করুন, বন্ধ করুন। নতুবা আমাদের সমাজের নারীরা যে কোনো মুহূর্তে যারা এই নিয়মগুলো করছে তাদেরকে জুতাপিটা করতেও ছাড় দেবে না। আমি বলছি লগ্নাভ্রষ্টা এবং বিধবা নারী অভিশপ্ত, এগুলো বলতে কিচ্ছু নাই। আরে ভাই, আল্লাহর সৃষ্টি একজন নারী একজন পুরুষ, এবং তারা তাদের নিয়ম অনুযায়ী তারা স্বামী স্ত্রী হবে, কিন্তু আপনারা কেন লগ্নাভ্রষ্টা নামে জিনিসটাকে অভিশপ্ত করছেন, যেটা সৃষ্টিকর্তায় রাখেনি? আমার ভাগ্যে বিয়ে, সাপোজ একটা উদাহরণ দিচ্ছি, একটা নারী যখন পুরুষ বিয়ে করছে, হয়তো তাদের সৃষ্টিকর্তা এই ছেলে মেয়ের কপালে বিয়েই রাখিনি, লেখে রাখেনি, কোনো কারণবশত সে বিয়ে ভেঙে গেল, তাই বলে কি সেই নারী লগ্নাভ্রষ্ট হয়ে গেল? এই জন্য বলছি লগ্নাভ্রষ্টা নামক এই ওয়ার্ডটা আমাদেরকে অভিশপ্ত হিসাবে ব্যবহার করে নারীদেরকে বঞ্চিত করা হচ্ছে। আমি প্রতিবাদ করছি, বোন তুমিও তোমার জায়গা থেকে প্রতিবাদ করো নারী হিসাবে, এবং পুরুষও প্রতিবাদ করো, কারণ একজন বোনের অধিকার থেকে বঞ্চিত করছে এই দুই নাম্বারই সমাজ। আমি দুই নাম্বারই কেন বললাম, নতুবা একজন মানুষ কেন সে ইচ্ছা মতো বিয়ে করতে পারবে না বা যখন তখন বিয়ে করতে পারবে না, বা কেন একজন পুরুষ একজন নারীকে যখন তখন বিয়ে করতে পারবে না? হয়তো যখন আমরা লাস্ট মোমেন্টে বিয়েটা ভেঙে যেতে দেখি, হয়তো বৃষ্টি আসলো বিয়ের সময়, হয়তো বা ঝড় হইলো, কোনো কারণবশত বিয়ে হলো না, তাই বলে কি সে লগ্নাভ্রষ্ট হয়ে গেল? তাই বলে কি তার বিয়ে হবে না? তাই বলে তাকে আমরা অশুভ মনে করব? তাই বলে কি ওই নারীর গায়ে মানে ঘাড়ে চেপে দিব? যেহেতু এটা কোনো সৃষ্টিকর্তার নিয়মই নয়, তাহলে তোমরা কেন লগ্নাভ্রষ্ট নামক একজন নারীকে বঞ্চিত করছো অথবা বিধবা বলে বঞ্চিত করছো? সৃষ্টিকর্তা আল্লাহ তাআলা যার ইচ্ছা যার প্রাণ নেবে, একজন স্বামীরও প্রাণ আগে নিতে পারে, একজন মেয়েরও প্রাণ আগে নিতে পারবে। মেয়ের প্রাণ আগে নিলে ছেলে বিধবা কেন ধরা হয় না? আর মানে ছেলের প্রাণ আগে নিলে মেয়েকে কেন বিধবা ধরা হয়? মানে বিধবা নামে অভিশপ্ত, হ্যাঁ বিধবা ধরেই নিলাম, সধবা বিধবা, স্বামী নাই বিধবা, তাই বলে অভিশপ্ত কেন? তাই বলে সমাজ তাকে ছোট ছোট হীন চোখে, ঘৃণা চোখে বা ছোট চোখে কেন দেখবে? সমাজের কি অধিকার আছে? সৃষ্টিকর্তা বলছে যে তোমরা নারী পুরুষকে ছোট চোখে দেখো, ঘৃণা করো? কখনোই বলেনি। শুধু আমরা এই নিয়মগুলো করে মানুষকে মানুষের অধিকার থেকে বঞ্চিত করছি, মানুষকে আরও খারাপ পথে দিচ্ছি। একজন বিধবা নারী যখন স্বামী পায় না, তখন সে বারো ভাতারি হয়ে যায়, সবারই বউ হয়ে যায়, তখন সে সমাজের চোখে খারাপ এবং নিজে নিজেও খারাপ হয়ে যায়। এই খারাপ তো তোমরাই বানাচ্ছ। এবং একজন লগ্নাভ্রষ্টা নারী খারাপ হয়ে যায়, তখন সে ভালো ছেলে পায় না বিয়ে করার জন্য, অথবা আমাদের সমাজ তাকে বঞ্চিত করে, অথবা রাতের আধারে অন্য পুরুষের খোরাক হয়ে যায়। এই যে তাদেরকে বেশ্যাবৃত্তি, এটাকে বেশ্যাবৃত্তি বলে, এটাকে তো তোমরাই, এই সমাজই তো তাদের ঘাড়ে এই কলঙ্কগুলো চেপে দিয়েছে। আর যদি তার স্বামী থাকতো সেও সম্মানিত হতো, আর যদি সে লগ্নভ্রষ্ট না হয় তারও যদি স্বামী থাকতো তাহলে সেও সম্মানিত হতো, তখন তাকে মানুষ আর খারাপ চোখে দেখতো না। এই জন্য বলছি আর নয়, লগ্নভ্রষ্ট। এবার সবাই, আমার কথা হলো, যার কপালে যার লেখা আছে তারই বিয়ে হবে, এটার কোনো সময় নির্দিষ্ট থাকবে না। আমার এই ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে থাকে, আপনাদের দায়িত্ব হলো এই ভিডিওটি শেয়ার করবেন, লাইক দিবেন। আমার মনে হয় এই সারা পৃথিবীতে এই ভিডিও দেখা উচিত এবং লগ্নভ্রষ্ট নামক অভিশপ্ত এবং বিধবা নামক অভিশপ্ত থেকে আমাদের প্রত্যেকের বাঁচা উচিত এবং 2 নম্বর সমাজকে চোখে আঙুল ঘোঁতা দিয়ে দেখানো উচিত যে আর কত আমাদের প্রতি অন্যায় হবে, আর কত আমাদের প্রতি অত্যাচার করা হবে, আর কত আমাদেরকে লাঞ্ছিত করা হবে, আর কত আমাদেরকে ঘৃণা করা হবে, আর কত আমাদেরকে হেয় প্রতিপন্ন করা হবে তোমাদের 2 নম্বরই নিয়মের কারণে। যদি আমার কথা দ্বারা কেউ কষ্ট পেয়ে থাকেন হিন্দু ভাই বোনেরা, আমাকে ক্ষমা করে দিবেন। আমার উদ্দেশ্য ভুলটা ধরিয়ে দেওয়া, কারণ এটা আসলে আমাদের সাথে অন্যায় করা হচ্ছে।